না, বাজার চালের দাম মোটামুটি অনেকটাই কম, চিনির দামও কমছে, ময়দার দাম কমছে, ময়দার দাম বেশি কমছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্য মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ প্রত্যেকটি ভোগ্যপণ্যই আমদানি আছে, বাজারও কিন্তু দমকে আছে। আজকে সত্যিকারের বাজারটা যাচ্ছে কেমন, বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছে। বাজার তার মানে দম খেয়ে আছে নাকি?
না, বাজার চালের দাম মোটামুটি অনেকটাই কমছে,
চালের দামটাই কমছে,
চালের দাম কমছে, অন্য অন্য জিনিসপত্রের দাম আমরা কমছে, অনেক কমছে।
কমছে। আর কি কি কমছে?
চিনির দামও কমছে, ময়দার দাম কমছে, ময়দার দাম বেশি কমছে।
ময়দার দাম বেশি কমছে। যে ময়দা কত প্রায় 56 টাকা ছিল,
এই ময়দা এখন বর্তমানে রয়েছেন আপনার এখন বর্তমানে আইতেছে কত আপনার 2300 ইয়ে টাকা, 90 টাকা হইতে 2400 টাকা এই তো আপনার 2340, ধরেন 2340 টাকা 50, 46 টাকা 80 পয়সা, 10 টাকার মতন কেজিতে কমে গেছে,
কেজি পড়লো, কেজিতে 10 টাকার মতো ময়দাইতেই কমে গেছে।
কমে গেছে।
এটা কি ফ্রেশ তীর সব রকম ময়দা?
অন্য অন্য ময়দার দাম আরো কম, তিন ময়দার দাম এই রেটটা এর পর্যায়ে কেজি।
এই তীর ময়দাটা যাচ্ছে কত?
তিন ময়দা আমি এখন কালকে বিক্রি করছিলাম আপনার 2340 টাকা, 40 টাকা।
2340 টাকা। আচ্ছা, তীর ময়দাটা একটু বেশি। আর আটার বাজারটা কেমন?
আটার বাজার মানে আটার বাজার ওই তুলনা মানে ময়দার বাজার তুলনা হিসেবে আটার বাজার দামটা কমে না। আর গতকাল বিক্রি করছি আপনার 2170-80 টাকা।
2170-80 কেজি পড়লো
2170-80 হলে আপনার যে কেজি পড়তেছে আপনার 44 টাকা মতো।
44 টাকার মতো, তাহলে তো সমান সমানই হয়ে গেল।
হ্যাঁ, তো আটা ময়দা করলাম না 100 টাকা ডিফারেন্স।
আচ্ছা,
আগে বস্তাতে ডিফারেন্স থাকতো 300, 400, 500 টাকা, আর এই জায়গায় তখন 100 টাকা ডিফারেন্স।
আর চিনির দাম যাচ্ছে কেমন?
চিনি বাজারও কম, চিনি যাইতেছে আপনার 4710, 4700,
তার মানে অনেক কমে গেছে, 94 টাকার মতো।
94 টাকার মতো।
আর তেলের বাজারটা কেমন যাচ্ছে?
তেলের বাজারটা কেউ মানে তেলের বাজার ওই তুলনা হিসাবে কমে না, তেলের বাজার যে পরিমাণ আছে রেট ওই পরিমাণে আছে। যেরকম ওই 800 922 টাকা রেট, 922 টাকা চলতেছে। আর আমি তো বিক্রি করছিলাম আপনার 885-90।
885-90। এটা রূপচাঁদা, তীর, বসুন্ধরা
সবই এগুলো আমি বিক্রি করছি। এখন মোটামুটি এখন আর বাজারে আমি পাইতেছি না, কোনো ডিলার পয়েন্টে তো পাইতেছি না, এই জন্য আমি আমার মোটামুটি এক সপ্তাহের মতন আমার হাতে তেল না।
তেল নেই। আর খোলা সয়াবিন তেল কেমন যাচ্ছে?
খোলা সয়াবিন তেল যাইতেছে আপনার 34,000,
কেজি পড়লো
34,000 কেজি পড়লে আপনার 76-77 টাকা পড়ছে।
76-77। আর পাম অয়েল?
পাম যাইতেছে আপনার 29,900 টাকা, তাও যাইতেছে আপনার 67, 66, 67 টাকা।
আচ্ছা, আর আমাদের ইয়ে যাচ্ছে কেমন সরিষার তেল?
সরিষার তেল আগের দাম আছে 3100 টাকা, মানে 16 কেজির তেল।
প্রান্তির 16 কেজি। আচ্ছা, 5 কেজি আপনারা কেমন রাখেন?
5 কেজি তেলের দাম অনেক বেশি। সিটি করে উদাহরণ আপনার 1180 টাকা, ডিলার আপনি গাড়ি এটেছে 1400 কত টাকা, 5 কেজির দাম বেশি পড়ে।
এই যে 5 লিটার তো অন্যান্য জিনিসের দাম ঠিকই আছে, কিন্তু 5 লিটার হিসেবে এখানে দাম এত ভেরিয়েশন হচ্ছে কেন?
তবে মানে এটা কোম্পানি এগুলো কি হলে আপনি বোতলজাত করলে মানে অনেক দাম বেশি করে না।
মানে এই দিকে সরকার নজর দেওয়ার দরকার আছে
অবশ্যই 100%, এত টাকা তুলনা মানে
না? বোতলের কস্টিং ধরে সে প্রাইস নির্ধারণ করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এর থেকে মানে মানে 4 গুণ বাইরে নিতেছে ওরা।
4 গুণ লাভ করছে ওখানে, এই বিষয়টা নজর দেওয়ার দরকার আছে। আচ্ছা, এমনি আবার 1 কেজি বা 2 কেজি এর দাম তো আরো বেশি ক্যালকুলেশন করলে আর কি।
জি,
আর ডালটা যাচ্ছে কেমন?
ডালটা দিতেছে 250 টাকা।
আর বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে আপনার?
ডালের দাম মোটামুটি, ডালের দাম ধরেন আমরা মসুরের ডালের দাম ভালোই কমছে।
কত যাচ্ছে?
মোড়া মসুরের ডাল যাইতেছে এখন 86-87 টাকা
86-87। এটা বোল্ড মোটাটা।
মোড়াটা। হ্যাঁ,
আর দেশি ডাল
দেশি ডালের দাম যাইতেছে 146-47 টাকা।
146-47।
জি, ক্যাঙ্গারু 150-51 টাকা।
আর ক্যাঙ্গারু? আর এই মুগ ডাল কেমন যাচ্ছে এগুলো?
এগুলো যাইতেছে আপনার 36 টাকা, 136 আছে, 38 আছে, 40 আছে, এক একটা এক রেট।
এক এক রেট। তার মানে যে রেটই থাকুক পাইকারি রেটই আপনারা খুচরা বিক্রেতার কাছ থেকে নেবেন আপনারা।
পাইকারি আমার জি জি,
আচ্ছা, বাজার মূল্য ন্যায্য বাজার।
বাজার মূল্য নির্ধারণ রেট।
আচ্ছা, আর এই যে অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার ডাল যাইতেছে আপনার 47 টাকা, ডাবলি ধরেন 47 টাকা।
আর ডাবলি? আর সোলার
ছোলা হয়েছে আপনার 94 টাকা, আর হয়েছে আপনার ইন্ডিয়ান রয়েছে আপনার 102 টাকা 3 টাকা।
102 টাকা 3 টাকা। আর খেসারি ডাল কেমন যাচ্ছে?
খেসারি হয়েছে 76-78 টাকা।
মাসকালাই
মাসকালাই যাইতেছে আপনার 145 টাকা, 155 টাকা। একটা বাজার টাকা আছে,
বাজারটাই
বাজারটা যাইতেছে আপনার 55,
55 টাকা, 155।
155।
আর বিভিন্ন ধরনের মশলার বাজারটা যাচ্ছে কেমন?
মশলার বাজার বলতে আগে রেডি আছে, মশলার সাথে এলাচের দামটা একটু বাড়তি। জিরা থেকে আগে রেডি হইতেছে 560 টাকা, আর দারচিনি 470 টাকা, অন্য অন্য মশলা ওই 3100 টাকা, দত্তিক জয়ফল হচ্ছে 680 টাকা, আর কালো এলাচ হচ্ছে আপনার 250, আর হচ্ছে লবঙ্গ আছে আপনার 1360, কালো গোলমরিচ 1280।
তেজপাতা 160 টাকা।
এই যে আপনি 560 টাকা বললেন জিরা, এই জিরা অন্য যে 550 দেখি
ওরা মানে এটা রিটেল পর্যাপ্ত রেটটা ওরা বেশি ধরবে।
না, 550
550 যেটা আবার একটা কম দামি আছে, জিরো নামে একটা জিরা বিক্রি আছে, জিরো, ওটা মিক্সার করলে দামটা কমে গেছে।
বিক্রি করতে পারে। আর ওই যে তার্কি জিরা কি বিক্রি করেন?
ইন্ডিয়ান তার কি ইন্ডিয়ান জিরাটাই তো তার কি বলা হয়। আর একটা ইরানি জিরা, ইরান জিরা ওনার আসে না, ওনার একটা জিরা আছে আফগানির থেকে, আফগানির দাম হয়েছে আপনার ধরুন 580 টাকা।
ইরানি জিরা 580 টাকা। আচ্ছা,
ওটার ইরান বলে, কিন্তু ইরান থেকে আগে আসতো ওনার ইরান আসে।
তার মানে বাজার এগুলো ঠিকই আছে। আর বিশেষ করে চালের বাজারটা কেমন?
চালের বাজার ইন্ডিয়া মানে আপনি মাল দেওয়ার কারণে চালের বাজারটা একটু চাপে আছে। চাল অন্য অন্য মানে 1 টাকা বাড়ে না চালের।
1 টাকা বাড়েনি, মানে দম খেয়েই আছে।
জি জি,
আজকে বিভিন্ন ব্র্যান্ডের চালের দামটা একটু বলে দিবেন।
ধরেন আপনার মঞ্জুর মিনিকেট আছে আপনার কত 76 টাকা, সাগর আছে 75 টাকা, এরপরে যে আপনার রশিদ আছে আপনার 69, 68, 69 টাকা, আড়াই চাল আছে ধরেন আপনার 54 টাকা, 58, 55 টাকা, গুটি আছে 46, 48 টাকা,
আর ওই যে মুজাম্মেল নাহিদ
নাইট মুজাম্মেল আছে আপনার 81 টাকা।
81 টাকা।
জি,
নাহিদ মুজাম্মেলের দাম তো কম হচ্ছে না,
নাইট মুজাম্মেলের দাম কমায় না ওরা, মান ভালো তো এই জন্য ওরা কমানো ওইভাবে ধরে আছে, যারা খায় না ওরা খাইতেছে,
যারা খাও না খাই। আচ্ছা,
যাদের হাতে টাকা আছে ওরাই খাইতেছে।
ওরা আর পোলার চালের কি খবর দাদা?
পোলাও চালের দাম ওই যে আগে তো অনেক কম ছিল, অন্ত মোটামুটি ধরেন কেজিতে 12-14 টাকা বাড়ছে SS মোবাইল, আর হচ্ছে আপনার 12-14 টাকার মতন বাড়ছে।
এরফানেরটা যাচ্ছে কেমন?
এরপর ধরেন আপনার 120 টাকার মতন হইতেছে
120 টাকা পাইকারি রেট। আপনার কাছে এটা নতুন না পুরান পাবে?
পুরান। এখন নতুন চাল উঠে না, তো নতুন চাল উঠতে আরো সময় লাগবে।
সময় লাগবে
আর এটা তো মানে পোলাও চাল মিনিকেট ডান, এটা সবসময় উঠে না, এটা বছরে উঠে একবার। এটা চাইলে মানে নতুন পাবেন না, চাইলে মানে পুরানো পাবেন।
না? 25 কেজি বস্তা পাবে যে কেউ আসলে।
তো 25 কেজি পাবে, 50 কেজি পাবে
50 কেজি দাম কিছু কমে?
না, এরকম প্রাইস।
এরকম প্রাইস পড়ে। তার মানে বাজার তার মানে দম খেয়েই আছে।
বাজার দমকে আছে মানে ইন্ডিয়ান চাল দেওয়ার কারণে দমকে আছে। তাহলে ইন্ডিয়ান চাল আবার দেওয়া বন্ধ করে দেখ, দেখেন কেজিতে 10-12 টাকা আবার বাড়ে যায়।
আপনি বলেছিলেন ইন্ডিয়া সরকার যতক্ষণ তাদের আমাদের রপ্তানির যতটুকু পরিমাণ ছিল ওইটুকু পরিমাণ করবে, এর পরে আর কতটুকু দেবে
অতটুকু পরিমাণে দিবে, আর বেশি দিবে না। না, এখন আর বেশি সময় নাই আমার তো লাগে, মানে কইলো তো এই মাসের 10 মানে কইলো 15-20 তারিখের ভিতরে আবার বন্ধ হয়ে যাবো। কে বলতেছে আগামী মাসের 10 তারিখে, এক একজন এক একটা ভাবে কথা।
এক এক রেট বলছে। আচ্ছা,
যদি ইন্ডিয়া থেকে মাল যদি আসে তাহলে মেলা আমাদের বাংলাদেশের মানে যারা মেলার আছে ওরা মানে এত মানে চাল ওনারা এত বেশি করে না, ওরা মাল কিনা বৈশা রয়েছে, তো কতদিন পারক ইন্ডিয়া দেখ, ইন্ডিয়া যেদিন দেওয়া বন্ধ করবো পরের দিনে মনে করেন ওরা আবার সুযোগটা নিয়ে নেবে।
সুযোগের সদ্ব্যবহার অপেক্ষায় বসে আছে মিলাররা।
জি জি জি, হ্যাঁ, মেলারা ওইভাবে ওরা মানে তো ও মেলেরা তো চাল টাল বেচা কিনে এরা ইয়ে করে না। বাংলাদেশে মনে করছে এরা তো বুঝে, এরা জানে কয়দিন আর দিবে আমাদেরকে, দিবে 1 মাস 1.5 মাস 2 মাস দিবে, আর বাকি মানে 9 মাস তো 8 মাস তো আমাদের হাতে। ওরা ওই সুযোগের আশায় বসে দিচ্ছে।
বিশেষ করে আপনারা যারা ঢাকা শহরে আড়তে বিক্রি করছেন, আপনারা পাইকারি রেট তো একই রেটে বিক্রি করেন নাকি?
একই রেটে বিক্রি করি। আমাদের শুনেন, আমাদের ধরেন আমাদের এক একটা ঘরে মাল যেটুকুই আছে, আমাদের কৃষি মার্কেট হচ্ছে বিশাল বড় একটা মার্কেট। আমাদের এই মার্কেটে মানে ওই যে ধরেন 100 150 200 500 বস্তা মাল মানে একদিনকার বেচা কিনি। তা আমাদের জন্য মানে আমরা মনে করি এত চাল এত ডাল, আসলে আমাদের তো মানে পাইকারি বিক্রি করি, যারা মানে আমাদের তো নিয়ে বিক্রি করে ওরা মানে একজনে এক একটা মাল নিয়ে ধরেন 50টা 60টা 100 টাকা করে মাল লয়ে গেলে 2-3 পাটি নিলে আমার ঘর খালি হয়ে যায়। আমাদের ওই তুলনা মানুষ আমরা যে পরিমাণ আমাদের বিক্রি ওই পরিমাণ আমাদের ঘরে মাল থাকলে কিন্তু দেখা যাচ্ছে অনেক মাল, কিন্তু আমাদের 2-3 কাস্টমারের মাল।
আচ্ছা, আপনারা কি ন্যায্য দামে রাখবেন যে কোনো খুচরা বিক্রেতা আসলে?
আমাদের ন্যায্য অবশ্যই, আমাদের যখন হ্যাঁ আমাদের এখন ন্যায্য মূল্য কি, আমাদের যখন যে রেটটা হয় আমাদের ওই রেটে আমরা বিক্রি করতে চেষ্টা করি। কিন্তু যখন বাজার ভারিয়ে যায় মিলে বাড়তি, তখন তো আমরা মানে কমতে বিক্রি করবো না, তখন আমরা চেষ্টা করবো। তখন তো সবাই 2 পয়সা লাভের জন্যই বসে, তাই না? অনেক সময় মালের দাম আমার মানে বাড়তি রেট কিনা মালের দাম পড়ে গেছে, তখন আমি কমতি রেটে বিক্রি করতে হবে।
অবশ্যই
ব্যবসার মানে ধর্ম হয়েছে এটা, হ্যাঁ ব্যবসা মানে মালের দাম বাড়লে আপনি বাড়িয়ে বিক্রি করবেন, কমলে কমিয়ে বিক্রি করবেন, তাহলে ব্যবসার নীতি নিয়ম।
ধর্মই যে হারে বাড়ের সময় বাড়ে কিন্তু কমার সময় কমে।
আর একটা বলা শোনেন, ব্যবসা বড় বড় ব্যবসা কত লিখি, যখন আপনি মালের দাম বাড়িয়ে যায় তখন আপনি মানে শুনছেন বাড়ছে, কিন্তু আপনি বাড়িয়ে ফেলছেন। আর যখন মানে কমে লাইতেছে তখন আপনি চেষ্টা করেন আপনি লসটা কিছু কাভার করে আস্তে আস্তে, মানে কমতে কিন্তু আস্তে আস্তে কমায়, আর বাড়তির কালে ফুল ফুল বাড়িয়ে দেয়।
আবার
এই হয়েছে, এটুকু স্বাভাবিক, আর কিছু না।
এটি স্বাভাবিক, এতটুকু স্বাভাবিক। তার মানে আপনার কাছে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো ন্যায্য দামে পাবে।
ন্যায্য রেট পাবে। আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, হেলাল ট্রেডার্স, দোকান নম্বর 6-1, মোবাইল নম্বর হচ্ছে 01849966574।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার।